আসসালামু আলাইকুম সবাইকে। মুগ্ধর ভাই স্নিগ্ধ পদত্যাগ করছে আপনার শহীদ জুলাইয়ের আপনার ফাউন্ডেশনের যিনি প্রধানই বলতে পারেন, নির্বাহী কর্মকর্তা আর কি। তো এটার দায়িত্বে ছিল আগে সার্জিস ভাই, তো উনিও ছেড়ে দিচ্ছিল ওইভাবেই একরকম, মানে বলতে পারেন যে ছেড়ে দিচ্ছে। তো আজকে আবার স্নিগ্ধ ভাই ছেড়ে দিল, হ্যাঁ, মুগ্ধর ভাই স্নিগ্ধ ছেড়ে দিচ্ছে। তো আমি আসলে ব্যাপারটা একটু ব্যাখ্যা করি, তারা ছেড়ে কেন দিচ্ছে বারবার, কারণ কি জানেন? কারণ তারা ওইখানে গিয়ে দেখতেছে যে আসলে মানে তারা শহীদদের জন্য কিছু করতে পারতেছে না। তাদের পাশে থেকে শহীদ ভাই মারা গেছে, অথচ ওই শহীদ ভাইয়ের জন্য উনি এখন কিছু করতে পারতেছে না, বুঝছেন? মানে সার্জিস ভাই ওই কারণে ছেড়ে আসছে, আমি ইন্টারনালি বললাম কথাটা। স্নিগ্ধ ওই কারণে ছেড়ে এসছে, বুঝছেন? তো ভাই একটা কথা কি জানেন, এই শহীদদের নিয়ে না তামাশা করা হইতেছে, বুঝছেন? এই শহীদদের নিয়ে তামাশা করা হইতেছে, ওইটাই তাদের কথা। কথাটাকে আমি একটু অন্যভাবে বলতেছি, বাট ওরা তো ভদ্রভাবে বলবে, বক্তব্য দিবে, হয়তো বা অন্যভাবে রিজন দেখাবে, কিন্তু ঘটনার পিছনে ঘটনা হচ্ছে এইটাই। কারণ কি জানেন, যে একজন শহীদের মা আইসা যখন বলতেছে যে আমি তো বাবা এটা পাইনি, আমি এটা হয় না, কতক্ষণ শুনবেন আপনি, কতক্ষণ সহ্য করবেন? ঠিক আছে? আমার কথাগুলো শুনতে হয়তো বা যাদের ভালো লাগবে লাগবে, অনেকেরই নাও ভালো লাগতে পারে, that's up to your, কিন্তু আমি বলে যাব। কথা হচ্ছে যে এই যে মানে আমরা যে পরিমাণে অবহেলা করলাম এই শহীদদেরকে, একদম অনেস্টলি সত্যি কথা বলি যে আমরা যে পরিমাণে অবহেলা করলাম আমরা ওদেরকে, আমরা আল্লাহর কাছে একদিন দায়ী থাকবো এটার জন্য। মাইন্ড it, আমি বললাম তো যে আমরা আল্লাহর কাছে একদিন দায়ী থাকবো। যারা এই দায়িত্ব থাকার পরে যারা এই দায়িত্বগুলো পালন করতে পারেন না ঠিকভাবে, আমরা আল্লাহর কাছে দায়ী থাকবো আমরা, বুঝছেন? আমি বললাম না যে আজকে যে মানুষগুলো মারা গেছে তারা কোনোদিন ভাবে না যে এই যে তারা এইভাবে অবহেলিত হবে, ঠিক আছে? যারা বেঁচে আছে তারা আজকে বেঁচে থেকে দ্বিগুণ কষ্ট পাচ্ছে। হ্যাঁ, এক তো মনে করেন যে তারা এগুলো দেখতেছে, আরেক হচ্ছে তারা মনে করেন যে একটা হাত হারাইছে, একটা পা হারাইছে, পঙ্গু হইছে, কেউ চোখ নাই, চোখের ভিতরে বুলেট ঢুকছে। Can you imagine? আপনার হলে কি করতেন? এভাবে চিন্তা করছেন? এভাবে চিন্তা করবেন না আপনারা। তো যে বললাম না, যার ব্যথা সেই বুঝবে, আপনারা বুঝবেন না, ঠিক আছে? আমার পাশ থেকে কেউ মারা গেলে তখন আমি বুঝবো যে ওই ছেলেটা কিভাবে মারা গেছে, কেমন করে ছটফট করতে করতে মারা গেছে। আপনি বুঝবেন না, চেয়ারে বসে থেকে হাওয়া খেয়া, এসির হাওয়া খেয়া, আপনি বুঝবেন না সেটা, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে সব শেষ হবে এবং সময়ের ব্যবধানে সব কিছু হয় শেষ হবে, আর না হলে মনে করি এখন সামনের দিকে আগায় যাবে। আমি বলছিলাম যে এপ্রিল মাসের পরে, এপ্রিল মের দিকে অনেক কিছু হবে, মার্চ এপ্রিলের মধ্যে বলছিলাম চুপ্পু, তবে চুপ্পুর পদত্যাগ আসতেছে সামনে, চুপ্পুর পদত্যাগ আসতেছে। আমি এপ্রিল বলছিলাম, চুপ্পুর পদত্যাগ সামনে আসতেছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি, ঠিক আছে? অনেক হয়েছে, দেয়ালে পিঠ হয়ে গেছে সবার, ঠিক আছে? পিছনে যাওয়ার আর জায়গা নাই, সামনে যেতে হবে সবাইকে। Thank you, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।